কিভাবে ড্রোন ক্যামেরা সেটিং করি এবং কিভাবে ড্রোনটিকে আকাশে ওড়াই, আজ কিন্তু সমস্ত কিছু বলবো আজকের এই ভিডিওতে। তো সবাই ভিডিওটি সম্পূর্ণ দেখবে।
তো আজ আমি এসেছি এই যে জায়গাটা, জায়গাটা তোমরা এর আগেও দেখেছো, তবে আমি সমস্ত কিছু সেট আপ করবো। কারণ এই যে ড্রোন কিভাবে সেট আপ করি এখন পর্যন্ত কিন্তু তোমাদেরকে আমি দেখাইনি, তবে এই সেট আপটাই কিন্তু আমি তোমাদেরকে দেখাবো। সেট আপ করি, কারণ ফার্স্ট স্টিকগুলো লাগাবো না, কারণ বাই চান্স যদি কোনো কিছু হয়ে যায়, মানে লড়াচড়া যদি বাই চান্স হয়ে যায়, তবে এগুলো খুবই সতর্কের একটা জিনিস, কারণ যাদের আছে তারা হয়তো জানো, কারণ খুবই সেফটিভাবে বা খুবই সতর্কতার সাথে এসব জিনিসগুলো ব্যবহার করতে হয়। তো তবে আমি আস্তে আস্তে সমস্ত কিছু তোমাদেরকে দেখাবো। তো আমি আস্তে আস্তে সমস্ত কিছু তোমাদেরকে দেখাবো, কারণ যদিও আমি এইসব জিনিসগুলো তোমাদেরকে দেখাইনি, কারণ সবাই দেখায় কিন্তু আমি দেখাইনি। তো আমিও ভাবলাম যে তো স্টিকগুলো এখানে থাকে, কারণ খুবই একটা সেফটির জায়গা, কারণ এইগুলো তো ছোট, কারণ এই যে খুবই ছোট ছোট হয়তো পড়ে যেতে পারে কোথাও, সে কারণে কিন্তু এই জায়গাটায় মানে ক্লিপ করা আছে, এই যে এখানে একটা এখানে একটা, তো দুটোকে নিয়ে সেট আপ করবো, একটা এবং এখানে আর একটা আছে, কারণ ডান দিক আর বাম দিক লেফট রাইট দুটো আছে। তবে দুটো আমাদের সেট আপ হয়ে গেল। আর মোবাইলটা মোবাইলটা যদিও ভাঙা আমার, যদি সম্ভব হয় তো আমি অবশ্যই একটা ফোন কিনে নেব। তো এই যে সেট আপ কিন্তু আমার হয়ে গেল এখানে। এবার আমি যে drone camera সেটাকে তোমাদেরকে দেখাবো। তবে এটাই সেই পাখি, কারণ অনেকেরই স্বপ্ন যেটা নেওয়া, যেটা আমারও স্বপ্ন ছিল, আল্লাহর আশীর্বাদে স্বপ্ন আমার সার্থক হয়েছে। তো এটাকে কত সুন্দরভাবে সেফটি করা আছে, এই যে যে পা মানে পাখাগুলো যাতে লড়ে না যায় বা কোনো, এটা মানে সেফটি, মানে কত সুন্দরভাবে এটাকে সেফটি করা আছে যাতে কোনো রকমভাবে ক্রাশ না হয় পাখাগুলো বা পাখাগুলো যেন ভেঙে না যায়, সে কারণে। তো এটা আমি রাখবো এখানে। তবে এই সেই ড্রোন আমাদের। তবে এই যে পাখা, পাখাগুলো আমি শার্ট করে নেব, কারণ এই যে চারটি আমাদের ডানা আছে এবং চারটিতে আটটি মানে পাখা আছে, এই যে আটটি পাখা আছে। তবে এই যে গিম্বেলটা, সেই গিম্বেলটা কিন্তু খুবই সতর্কতার সাথে রাখা হয়েছে, বা এটার কিন্তু একটা দারুণ সেফটি আছে, কারণ গিম্বেলটা যদি একটু লড়চড় হয়ে যায় তাহলে হয়তো ব্যাঘাত ঘটতে পারে, সে কারণে কিন্তু গিম্বেলটাকে যে ক্যাপ, সে ক্যাপটা দিয়ে কিন্তু সেফটি করা আছে। ক্যাপটা খুলবো এবং দেখাবো তোমাদেরকে।
কারণ এই যে কাচের যে একটা সেফটি গার্ড, যাই বলো না কেন তোমরা। আর গিম্বেলটা দেখাই, এ হচ্ছে এ হচ্ছে যে গিম্বেল, সেই গিম্বেলটা। আর এটাই কিন্তু আমাদের camera, কারণ সবসময় একে পরিষ্কার পরিচ্ছন্নতা রাখাটা আমাদের দরকার। কারণ এটা যদি নোংরা পড়ে কাচের লেন্সে তাহলে কিন্তু ভিডিও ক্লিয়ার আসবে না, সে কারণে এটা সবসময় পরিষ্কার রাখে, সবাই রাখে এবং আমিও চেষ্টা করি পরিষ্কার রাখার। তো আমাদের যে ব্যাটারি, আমি কিন্তু এখন পর্যন্ত ব্যাটারি পরিনি, যে ফাঁকা আছে। আর এটা কিন্তু আমাদের মেমোরি কার্ড, মেমোরি কার্ড। তো ব্যাটারিটা আমি পরব। তো এই যে ব্যাটারি, কারণ এরকম ব্যাটারি আমার কাছে তিন তিন আছে, কারণ এক আধটা ব্যাটারিতে ব্যাকআপ তিরিশ মিনিট বলে, কিন্তু তিরিশ মিনিট যায় না, ওই কুড়ি পঁচিশ মিনিট হয়তো যাবে। আমিও সেভাবে ট্রাই করিনি, কারণ আমার কোনো প্রয়োজন হয়নি। তো ব্যাটারিটা আমি আটকে দিলাম এবং ব্যাটারির যে গার্ডটা, সেই গার্ডটা কিন্তু আমি লাগিয়ে দিলাম। ড্রোন কিন্তু আমাদের রেডি সমস্ত কিছু। এবার ড্রোনের যে সুইচটা আছে, ড্রোনের সুইচটা অন করব এবং এখানে যে একটা বটম আছে সেটা অন করব আমরা, তারপরে কিন্তু drone_camera উড়াবো। তো চলো দেখি ড্রোনটাকে উড়াই।
তো এই হাতের নিচে যে সুইচ আছে সেই সুইচটা কিন্তু আমি চেপে ধরবো, কারণ এটা চেপে ধরলে কিন্তু আমাদের ড্রোনটা চালু হবে। এবং যে মোবাইলটা, সেই মোবাইলে কিন্তু একটা অ্যাপসের প্রয়োজন, সেটা হচ্ছে ডিজিআই। আর সেই অ্যাপসটা ওপেন হবে। ওপেন হওয়ার পরে ওখানে স্টার্ট চিহ্ন আছে, সেখানে স্টার্ট করব। তারপরে আমারটা হচ্ছে ডিজিআই টু, সে কারণে টুটা সিলেক্ট করব। সিলেক্ট হয়ে গিয়েছে কিন্তু আমাদের অলরেডি। তো আমাদের ব্যাটারি রেডি হয়ে গিয়েছে। তারপরে এইটা যে ড্রোন যে camera, সে camera সুইচ আছে, সুইচটাকে চেপে ধরবো এবং সেই তারপরে কিন্তু ড্রোন আমাদের ওড়ার জন্য একদম প্রস্তুত। তো এবার আমরা ড্রোনটাকে আকাশে ওড়াবো।
তোমার কোন চিত্র
দাঁড়া দাঁড়া।